হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো এই আজকের রেসিপিটা হচ্ছে চিকেন কষা। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এগুলো ভালোভাবে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, তেজপাতা, একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু নাড়াচাড়া করে নিব। তারপর দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। এখন আমার চিকেনে দেখো কতটা পরিমাণে জল এসেছে বেরিয়ে। তো দশ মিনিট ঢাকা রেখে দেবো। দশ মিনিট ঢাকা রাখা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি একটু জল। তারপর দিয়ে দিচ্ছি সানরাইজ মিট মশলা, একটু নাড়াচাড়া করে নিব। তারপর দুই মিনিট রেখে দেবো, দুই তিন মিনিট। তারপরে রেডি আমাদের লাল লাল চিকেন কষা। আপনারাও বাড়িতে আপনারা বাড়িতে রান্না করুন আর মজা উপভোগ করুন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।